গুড মর্নিং সবাইকে। আজকে জানো শ্রাবন মাসে প্রথম সোমবার, তাই জন্য সকালবেলা উঠে ফলমূল কিনে নিয়ে এসে ঠাকুরের সব কিছু কিনে নিয়ে এলাম। এই যে আমার একটা ছোট্ট ঠাকুর ঘর, এখানে আমি পুজো দিই। আমার এই বাড়িতে ঘরের পুজোটা দেওয়ার পরে আমি আমার শিব ঠাকুরকে জল ঢালতে যাবো বলে সব কিছু রেডি করে নিলাম। দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবার নিজে আমি রেডি হয়ে নেব। দেখো রেডি হয়ে নিলাম। একটু মোটা করে সিঁদুর পরলাম, কেননা পুজো দিতে যাবো তার জন্য। স্নান করে রেডি হয়ে নিলাম। কেমন লাগছে আমাকে বলো তোমরা। চলে এলাম শিব ঠাকুরকে জল ঢালতে। এটা হলো আমাদের শ্বশুরবাড়ির পাড়ারই মন্দির, পাশেই আছে, তাও বরমশাই আমাকে নিয়ে এলো। মন্দিরটা ফাঁকাই ছিল, দুজন জল ঢালছিল আমার সাথে সাথে। ওরা নর্থ বেঙ্গলি ছিল, তো কোনো অসুবিধা হয়নি। আমি আমার মতন বসে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে বেলপাতা দিয়ে, মালা দিয়ে, ফুল দিয়ে সাজিয়ে নিলাম। নিয়ে তার বাহনকেও একটু দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম। এবার ফলগুলোকে ঠেকিয়ে রাখার জায়গা পাচ্ছিলাম না, মালাগুলো সরিয়ে ফলগুলো রাখলাম। তিনটে ফল নিয়েছিলাম, তিন রকমের ফল নিয়ে পুজো দিয়েছি। তার সাথে মিষ্টি ছিল, বেল পাইনি। মিষ্টির সন্দেশটা পুরো বাক্সটাই ঠাকুরকে দিয়ে দিচ্ছিলাম। তারপর মনে পড়লো যে উনি তো ওরকমভাবে খেতে পারবে না, তারপর একটুখানি ভেঙে ওনার মুখে দিলাম। এবার ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে নেবো। আমার সাথে যারা পুজো দিচ্ছিল তারা খুব মন দিয়ে পুজো দিচ্ছিল অনেকক্ষণ ধরে। আমার আগে তারা এসছে, এসে থেকে তারা পুজো দিচ্ছিল। আমার পুজো দেওয়া শেষ হওয়ার পরেও তাদের পুজো দেওয়া হওয়া শেষ হয়নি। তারা আবার অনেকক্ষণ ধরে পুজো, ওদেরও অনেক নিয়মকানুন আছে, সেইগুলো করছিল। আর এই মন্দিরে কিছুক্ষণ আগে প্রতিষ্ঠান মানে হোমযজ্ঞ করে একটু যোগ ভালো করে পুজো করে দিয়ে গেছে ব্রাহ্মণরা। দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত হোমের আগুন জ্বলছে। ভাই ওই ভিডিওটা করতে পারিনি ঠিক মতন। এই দেখো সামনেখানে এনে ঠাকুরটাকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে চোখ মুখ আঁকা আছে দিয়ে। এটা হলো মন্দিরের বাদবাকি ঠাকুর আছে। এবার আমি ধূপকাঠি মোমবাতিটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম।
সব কিছু করেছি, কিন্তু লাস্টে যে ঘন্টা বাজাতে হয়, ঘন্টাটা না বাজিয়েই আমি বেরিয়ে গেছিলাম। কেননা ভুলেই গেছিলাম যে ঘন্টা বাজাতে। একা একা তো ওরকমভাবে যাইনি, যেতাম যখন সব বন্ধুরা মিলে যেতাম একসাথে, তাই জন্য কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে তো প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো। বরমশাইকে বললাম তাড়াতাড়ি করে খেতে দিতে। আর।